Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, জয় মা শ্যামসুন্দরী। বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ভিডিওতে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের নতুন একটা খবর তোমাদের দিতে এসেছি। তো আমি না এই মন্দিরের প্রধান পুরোহিতের মুখ থেকেই শেয়ার করা এই ভিডিওটি আমাদের ভক্তদের জন্য, সেই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো আজকে। তার আগে আমি বলিনি বন্ধুরা, আমি কিন্তু সনাতন ধর্মী, আমি মন্দিরের ব্লগ করি বেশি। আমি ভগবান ভালোবাসি, মাকে ভালোবাসি। আমি কিন্তু কোনো পার্টির বিপক্ষে বা পক্ষে হয়ে কোনো কথা বলছি না। আমি মাকে ভালোবাসি, আমি ভগবান ভালোবাসি, সেই নিয়ে আমি ব্লগ করি এবং করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যে শ্যামসুন্দরী মায়ের পুরাতন মন্দিরের যে একটা অশান্তির সৃষ্টি হয়েছিল, যার জন্য মা মন্দির ছেড়ে চলে গেছে। তো এখন বর্তমানে মাকে, মায়ের মন্দির কোথায় স্থাপিত হবে, তার পরিকল্পনা কি, সেই নিয়ে এই ভিডিও। আমার মতন যে ভক্তরা মা শ্যামসুন্দরীকে ভালোবাসো, আবার মাকে দর্শন করতে চাও, আবার যারা চাও যে মা আবার নতুনভাবে নতুন রূপে আমাদের কাছে আসুক, তাদের জন্য এই ভিডিও। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু প্রচুর শেয়ার করো আর কমেন্টসে জানিও যে কারা কারা শ্যামসুন্দরী মাকে আবার ফিরে পেতে চাও, দর্শন করতে চাও, পুজো দিতে চাও। আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি আমার চ্যানেলে কিন্তু মন্দিরের ব্লগ তো ছাড়বই, অন্যান্য মন্দিরের এবং শ্যামসুন্দরী মায়ের মন্দির সংক্রান্ত সমস্ত নিউ নিউ আপডেটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন শোনো, এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের প্রধান পুরোহিতের মুখ থেকে আমাদের শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরের যে পরিকল্পনার ব্যবস্থা করা হচ্ছে, কি বলতে চাইছেন প্রধান পুরোহিত, সেই কথাগুলো শোনো।
জয় মা শ্যামসুন্দরী। আপনারা প্রতিদিন মায়ের মন্দিরে আসতেন আর একটা কথা শুনে আপনারা আনন্দে ভরে উঠতেন, আবেগে ভরে উঠতেন। সেই কথাটা মনে পড়ে? মা কোনো কিছুর জন্যেই হাসতেন না, শুধু আপনাদের দেখে হাসতেন। আপনাদেরকে দেখতে পেয়েই মা খিলখিল করে হেসে উঠতেন। সেই মার ভালো নেই, সেই মার সুখে নেই, সেই মা আজ বড় কষ্টে। তাই আপনাদের এসে মায়ের পাশে দাঁড়াতে হবে, আপনার নিজের মেয়ের পাশে, আপনার নিজের মায়ের পাশে। মা তো শুধু আমার না, মা আপনাদের প্রত্যেকের। আমরা যেখানে যাচ্ছি সেইখানে মন্দির হতে বাধা দিচ্ছে। আপনারা যেখানে বলবেন মাকে পুনঃপ্রতিষ্ঠা করতে, সেইখানে প্রতিষ্ঠা করতে আমরা রাজি আছি। তার জন্য আপনাদের পাশে দাঁড়াতে হবে। এই সব কিছুর বিচার মায়ের সন্তানদের ওপর, এই জনগণের ওপর আমি ছেড়ে দিলাম। আপনারা যে বিচার করবেন সেই বিচার আমি মাথা পেতে নিতে রাজি। আর ট্রাস্টি হিসাব নিকাশ সংক্রান্ত যা কিছু সব রকম তথ্য আমি আপনাদের দিতে রাজি। কোনো পার্টির কোনো বিশেষ প্রভাবশালী ব্যক্তিকে নয়, আমি আপনাদের দিতে চাই। আপনারা একটি মুক্ত মঞ্চে প্রত্যেকে জমায়েত হয়ে আমাকে ডাকুন, আমি আপনাদের প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
আমাকে ব্যক্তিগতভাবে আমার জন্ম থেকে আজ পর্যন্ত যে যে মানুষ চেনে, প্রত্যেকটা মানুষের কাছে আপনারা যে জিজ্ঞেস করুন যে আমি এই মন্দিরের প্রধান সেবায়িত হওয়ার যোগ্য কিনা। আমি কোনো দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিনি, আমার সঙ্গে যার কথা হয়েছে। এই সব বিচার আপনাদের হাতে, আমি কিচ্ছু চাই না। আপনাদের যে বিচার হবে সেই বিচার আমি মাথা পেতে নেব। আমি প্রত্যেকটা জনগণের কাছে তার মায়ের বিচার, তার মেয়ের বিচার দিলাম যে এই হাসি মুখ তারা দেখতে চায় কিনা। যে মা প্রত্যেকের দুঃখ দূর করেছে, সেই মাকে তারা দুঃখ থেকে বের করে আনতে পারে কিনা। মা আজ বড় দুঃখে আছে, মা আজ বড় কষ্টে আছে, মার আর সেই হাসি মুখ নাই।